কাঠবিড়ালি একটা মাস্টারপিসই বলবো আমি। এরপরে আসলে কাঠবিড়ালির মতো ওরকম স্ক্রিপ্ট বা ওই মেকিং, ওইটা ওই প্ল্যানিং, ওইটা আসলে আসেনি।
চলমান।
আমার প্রত্যেকটা কাজ কমপ্লিট হওয়ার পরেই আমি সেটা নিয়ে সবসময় কথা বলি, আগে থেকে আমি বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। সাইফুল হাফিজের পরিচালনায় পায়েল নামের নাটক করেছি একটা এই ভ্যালেন্টাইনের জন্য। আমার কো আর্টিস্ট ছিল খায়রুল বাশার, এবং আমরা বেশ কষ্ট করে আসলে অনেক এফোর্ট দিয়ে ডেডিকেশনের সাথে আমরা পুরা টিম এই কাজটা করেছি। আশা করছি ভালো কিছু আসবে। খুবই র একটা গল্প, শ্মশানের গল্প, গ্রামের গল্প। আমার ক্যারেক্টারটাও বেশ র। আমি অনেক বছর পরে এইরকম একটা, অনেক বছর, হ্যাঁ মানে না, দুই বছর পরে আমি এরকম একটা ক্যারেক্টার করেছি। ভ্যালেন্টাইনের জন্য আরেকটা কাজ করেছি, ওটা মাহমুদ মাহিনের পরিচালনায়। ওটার কো আর্টিস্ট ছিল মুশফিকার ফারহান। ওটাও ঢাকার বাইরে হয়েছে, মানিকগঞ্জে না, মানিকগঞ্জে না, ওটা হয়েছে বরিশালে। সো হ্যাঁ, ওটাও ওটাও খুব সুন্দর স্ক্রিপ্ট। ওটাতে মীর রাব্বিও আছে আমাদের সাথে। ওটাও গ্রামের গল্প, কিন্তু একদম র এরকম না, গ্রামের ভালো একটু সচ্ছল পরিবারের গল্প। একটা সময় অনেক বেশি করতাম, তখন করতাম, একটা সময় তো একটা সময়ই ছিল। এখন বেছে কাজ করি, কারণ এখন আমার মনে হয় যে আমি এখন যেই জায়গাটায় এসেছি as a performer, as a whatever you say, as a public figure, so আমার মনে হয় যে আমার অডিয়েন্সের আমার কাছ থেকে ভালো কাজের একটা ডিমান্ড আছে। সো আমি জোয়ারে গা ভাসায় দিলে সেটা হবে না। সো এটা আমার দায়িত্ব যে আমি বেছে কাজ করব, ভালো কাজ করব। দশটার জায়গায় দুইটা কাজ করবো, বাট ওই দুইটা কাজ আমার দর্শক দেখবে। কাঠবিড়ালি একটা মাস্টারপিসই বলবো আমি। এরপরে আসলে কাঠবিড়ালির মতো ওরকম স্ক্রিপ্ট বা ওই মেকিং, ওইটা ওই প্ল্যানিং, ওইটা আসলে আসেনি। ইনশাল্লাহ সামনে আসবে, তখন আবার এরকম কোনো Cinema হবে।
এমনিতে কোনো সিনেমার অফার আছে কিনা এখন সামনে বলা যায়?
আচ্ছা, না,
একটু বলেন, পুরোটা না।
একদমই না।
এটা চলমান।
আমার প্রত্যেকটা কাজ কমপ্লিট হওয়ার পরেই আমি সেটা নিয়ে সবসময় কথা বলি, আগে থেকে আমি বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না।
মানে শুট হচ্ছে না হবে?
হবে।
আচ্ছা।